নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাঁধাকপির তো বিভিন্ন রকম রেসিপি করে খেয়েছো, তো বাঁধাকপির এই রকমভাবে রেসিপি করে খেলে কিন্তু অপূর্ব স্বাদের হবে গরম ভাতের সঙ্গে। আর বাঁধাকপির এই রকম রেসিপি তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে। তো প্রথমে আমি বাঁধাকপিকে একদম কুচি কুচি করে নিয়েছি, জিরে জিরে করে কেটেছি। কেটে কড়ার মধ্যে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। একটু বেশ ভালো করে কিন্তু সেদ্ধ করতে হবে। এটা দিয়ে কিন্তু গরম ভাত কিন্তু খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই মানে একটা প্রিয় রেসিপি। খুব বেশি কোনো সময় লাগবে না আর মশলাও বেশি লাগবে না, একদম সিম্পল সাধারণ কিন্তু খেতে হবে অসাধারণ। তো প্রথমে বাঁধাকপিটাকে জলের মধ্যে ভালো করে লবণ হলুদটাকে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দেবো। তোমরা প্রেশার কুকারেও একটা সিটি মেরে নিতে পারো। তো আমি কড়াই করে নিচ্ছি, তো ঢাকা দিয়ে। এরপরে আমি কারি পাতা তুলতে যাব। আমার বাড়ির সঙ্গে স্কুল, একদম টাটকা কারি পাতা। তো বাচ্চারা প্রচুর আওয়াজ করছে, শোনা যাচ্ছে। এই কারি পাতাটা দিলে কিন্তু অপূর্ব স্বাদের হবে, আর এর যে একটা স্মেল না, খুব ভালো লাগবে। সাউথের লোকেরা কিন্তু কারি পাতা না হলে রান্নাই করতে পারে না, প্রত্যেকটা সবজিতেই কারি পাতা। আর এই কারি পাতার গন্ধটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে কারি পাতা। তো তোলা হয়ে গেছে, এরপরে নিয়ে চলে এসেছি। এরপরে ঢাকনা খুলে দেখি, তো এখন একটু সেদ্ধ করতে হবে। আর একটু ঢাকা দিয়ে দেবো। তো এরপরে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। তো এরপরে কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি, একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর হাফ চামচের মতো সর্ষে দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, আমি এখানে পাকা লঙ্কা দিয়েছি। তো এরপরে বাঁধাকপিটাকে জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তোমরা যদি চাও এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারো, নারকেল কোড়া দিতে পারো। ভালো করে বেশ একটু শুকনো শুকনো করেই ভেজে নেব। এটা কিন্তু খেতে মিষ্টি মিষ্টি হবে। নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে নেব। তো আরেকটু আমি ঢাকা দিয়ে দেবো।
তো ঢাকনা খুলে আবার ভালো করে বাঁধাকপিটাকে নেড়ে নেবো, একদম কড়ার সঙ্গে জলটাকে একদম শুকনো শুকনো করে নেবো একদম। তো আর একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তবু আর একটু দিয়ে দিচ্ছি লবণ। চিনি দিয়ে দিয়েছি এক চামচের মতো, দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। আর এটা গরম গরম ভাত আর এই বাঁধাকপি ভাজি অসাধারণ লাগবে বন্ধুরা, অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে। বন্ধুদের সঙ্গে সেরকমভাবে আমার রেসিপি অনেক দিনই সেরকমভাবে ছাড়া হয়নি, যেহেতু আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা হচ্ছিলো সেই জন্য আমি একটু ব্যস্তই ছিলাম। তো আস্তে আস্তে আবার চালু করছি। তো বাঁধাকপি ভাজি হয়ে গেছে, এরপরে তুলে নেব। তো বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।